হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই গরমে সবাই কেমন আছেন, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আজকে পটলের ভর্তা করব ভেজে। এইভাবে ভেজে পটলের ভর্তা করলে খেতে অনেক সুস্বাদু লাগে, ভালো লাগে। তার জন্য আমি এখানে কিছু পটল আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এগুলোকে এখন কড়াইতে দিয়ে দেব। পটলগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে অল্প একটু হলুদ দিব আর অল্প একটু লবণ দিব। সামান্য তেল দিয়ে আমি পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আমি পটলগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। ভর্তা বানানোর জন্য আমি এখানে মরিচ পেঁয়াজগুলো ভেজে নিব। এদিকে আমার পটলটাও হয়ে এসেছে। এখন পটলটাকে একটু ভাজা ভাজা করে নিব। আমার মরিচ পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নিব। পটলগুলো আমার হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি পটলগুলোকে নামিয়ে নিয়ে ভর্তা বানিয়ে নিব। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি। আমি এখন ভর্তাটা বানিয়ে নিব। তার জন্য আমি এখানে পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে কুচি করে নিব। আমি ইয়াতে পটলে আগে লবণ দিয়েছিলাম, এজন্য লবণের পরিমাণটা কম দিব। দিব সরিষার তেল দিয়ে আমি ভর্তাটাকে খুব ভালোভাবে মেখে নিব। ভর্তাটা আমি ভালোভাবে মাখিয়ে নিব। এইভাবে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, মাছ মাংসকে বলবেন ওদিকে থাক। আমার খুব পছন্দের একটা ভর্তা। আসলে আমরা সবাই কম বেশি ভর্তা প্রেমী, ভর্তা খেতে আমরা খুব পছন্দ করি। আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আমার এই ভর্তার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এই গরমে সবাই ভর্তা বানিয়ে ভাত খাবেন, বেশি বেশি করে পানি খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।